হ্যালো দর্শক, আজকে চলে আসলাম আপনাদের পাশে নিউ মডেলের কিছু কাঠের ডিজাইন নিয়ে। আজকের ডিজাইনগুলি আপনাদের আশা করি পছন্দ হবে যদি ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখতে পারেন। আপনাদের ঘরেতে যদি একটি কাঠ যদি সেট করতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভাই হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি দেখেন পছন্দ হয় কিনা এই ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আপনি যদি ভেবে থাকেন আপনি ঘরের জন্য একটি কাঠ বানাবেন, আমি বলবো এই ভিডিও থেকে একটি কাঠ আপনারা চয়েস করতে পারেন। নিউ মডেলের কাঠের ডিজাইনগুলি আজকে তুলে ধরলাম আপনাদের পাশে। আজকে যে ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, রাজকীয় মডেলের ডিজাইনগুলিও তুলে ধরলাম আপনাদের পাশে। সিম্পল ডিজাইনের মধ্যেও এই ভিডিও থেকেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের চয়েস মতে আপনারা একটি স্ক্রিনশট দিতে পারেন। আপনারা যদি ভেবে থাকেন সেমি বক্স কাঠ বানাবেন, ফুল বক্স কাঠ বানাবেন, যে কোনো কাঠ আপনারা বানাতে পারেন। 4 ফুটি হোক, 5 ফুটি হোক, 6 ফুটি হোক, আপনাদের চয়েস মতো বানাতে পারেন। কিন্তু যে কোনো একটি কাঠ যদি আপনাদের পছন্দ হয়, সেই কাঠটারে আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবে বানিয়ে নিতে পারবেন। কিন্তু যে কাঠটি আপনাদের পছন্দ হবে, এই কাঠটি স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। আপনাদের দেখাতে হবে যে কোনো মিস্ত্রির কাছ থেকে বানান না কেন, বলে আমি এই মডেলের কাঠটি বানাবো এত ফিটের। আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। কাঠ সম্পর্কে যাদের ধারণা নেই তাদেরকে বলবো, কাঠ সম্পর্কে যদি আপনাদের কারো যদি ধারণা না থেকে থাকে, আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন কি কাঠ দিয়ে যদি কাঠটি আপনারা বানান, অথচ আপনারা ইউজ করতে পারবেন 50 থেকে 60 বছর। আপনারা ধারণা নিতে পারেন আমার কাছে শুধু একটি কমেন্টের মধ্যে। ভালো কাঠ ইউজ করার জন্য আমি প্রতিটি ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি, ভালো কাঠ দিয়ে আপনারা এই ফার্নিচারগুলি বানাবার চেষ্টা করবেন। দীর্ঘ সময় আপনারা ইউজ করতে পারবেন এই ফার্নিচারগুলি। এই ভিডিও থেকে যদি কাঠ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এখন যদি না বানাতে চান, যদি ভেবে থাকেন না আমি কিছুদিন পরে বানাবো, তাহলে আমি বলবো ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রাখতে পারেন। যে কোনো সময় আপনাদের সময় পেয়ে তারপরে আপনারা কাঠটি বানিয়ে নেবেন। যে কোনো মিস্ত্রির কাছ থেকে আপনারা বানাতে পারেন, কিন্তু ভালো মিস্ত্রি দিয়ে বানাবার চেষ্টা করবেন। আপনারা যদি কোনো ডিজাইন যদি চাইতে হয় আমার কাছ থেকে কমেন্ট করে চেয়ে নিতে পারেন। যে কোনো ডিজাইনের ভিডিও হোক না কেন আমি আপনাদের জন্য তুলে ধরব। অন্য কোনো ফার্নিচার যদি বানাতে চান, ক্যাবিনেট, সোফা, তারপরে ডাইনিং টেবিল, চেয়ার, যে কোনো ফার্নিচার বানান না কেন, যদি আপনারা একটি ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আপনাদের চয়েস মতে আপনারা ভিডিও দেখে তারপরে আপনারা একটি স্ক্রিনশট দিয়ে যে কোনো ফার্নিচার। আজকের কাঠের ডিজাইনগুলি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।